হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা আছি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে তেলবাহী সেই বিশাল বিশাল কন্টেনারগুলো, যেগুলো তেল বহন করে নিয়ে যায়। এভাবে ধীরে ধীরে আমাদের ট্রেন চলা শুরু করলো। গন্তব্য আমরা যাচ্ছি, পিছনে রেখে যাচ্ছি ঢাকা শহরকে, যে শহরের অলিতে গলিতে হাজারো স্মৃতি আমাদের চরণ হয়ে থাকে, যার কারণে এই শহরকে অনেক মিস করি। আমরা এখন দেখতে পাচ্ছি কমলাপুর রেল স্টেশনের অনেকটাই দূরে চলে এসেছি। এদিকে ওভারব্রিজ আমাদের মাথার উপরে।
A R Atik double seven Facebook page এবং ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আমরা ঢাকা শহরের এই রেল লাইনের দুপাশে সুন্দর সুন্দর গাছ এবং বিল্ডিংগুলো, ফুটওভার ব্রিজ, ফ্লাইওভার এগুলো পিছনে রেখে ছুটে চলেছি। জীবনে চলার পথে আমরা দেশের বিভিন্ন প্রান্তে ছুটে থাকি। মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হই, এটাই মানুষের জীবন। চলার পথে আমরা হাজারো গল্প স্মৃতি ভরা এক একটি যাত্রা শেষ করি, যার কারণে মানুষের হৃদয় ও মন প্রশান্তি, মানসিক শান্তি খুঁজে পাওয়ার জন্য নেশায় ব্যাকুল হয়ে থাকে। এ পর্যায়ে আমরা রেল লাইন অতিক্রম করে সামনে দেখতে পাচ্ছি যে গেট আটকানো হয়েছে রেল লাইন ক্রসিংয়ের জন্য। এরপর ধীরে ধীরে ছুটে চলেছি আমরা গন্তব্য দেওয়ানগঞ্জের দিকে। আসলে বাড়ি ফেরার যে একটা আনন্দ বা অনুভূতি, সেটা বলে বোঝানো যায় না। যারা দেশে এবং দেশের বাইরে থেকে নিজের গন্তব্য ফিরে যায়, তারাই শুধু জানতে পারে যে মনের ভেতর কীরকম একটা আনন্দ অনুভূতি হয়। রেল লাইনের দুপাশে শ্বাসে করে গাড়ি চলছে, ছুটে চলছে মানুষ। এই পাশে দেখা যাচ্ছে রেল লাইনের পাশে কিছু মানুষের বসবাস। ট্রেন ছুটে চলছে অবিরত, ঢাকা শহরের বুক চিরে এগিয়ে চলছে গন্তব্যের দিকে তার যাত্রা। এদিকে সবুজ গাছপালা, সারি সারি বিল্ডিংগুলো পেছনে ফেলে ট্রেন এগিয়ে চলছে।
রেল লাইনের পথের ধারে গাছপালা, কলা গাছ সহ বিভিন্ন গাছ দেখা যাচ্ছে। বিল্ডিংগুলো সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে। ট্রেন তার নিজের গতিতে ছুটে চলছে গন্তব্যের দিকে। ট্রেনের এই যাত্রা যেন অবিরাম চলতে থাকে, বিরামহীন দিন ও রাতের সমান তালে ছুটে চলা সেই ট্রেনের গতিময় শব্দ অনেক সুন্দর, যার কারণে মানুষ দেশের বিভিন্ন জায়গায় গন্তব্য হিসেবে ট্রেনকে পছন্দ করে থাকে, যার ব্যাপ্তি হলো অনেক। এ পর্যায়ে আরেকটি ট্রেন আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি ছুটে চলছে দুটি ট্রেন। এটা বাংলাদেশের ট্রেনগুলো এভাবেই চলাচল করে। সুন্দর ট্রেন দেখা যাচ্ছে, মনে হচ্ছে শেষই হচ্ছে না, আরও চলতেছে। দেখতে দেখতে শেষ হয়ে গেল। এই পাশে বাস রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা হয়েছে, সেগুলো পার করে আমরা ছুটে চলেছি। রেল লাইনের পাশে বিভিন্ন মানুষ দাঁড়িয়ে দেখছে ট্রেন কিভাবে যাতায়াত করছে, বা তারা তাদের কাজে কর্মে ব্যস্ত বিভিন্ন।